আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সামনে যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে প্রচুর পরিমাণ গরুর মাংস রান্না করা হয়। আর গরুর মাংস দ্রুত রান্না করতে চাইলে কিন্তু একটা প্রেসার কুকারের আমাদের সবার প্রয়োজন। তাই ঈদকে সামনে রেখে আমি কিয়াম ব্র্যান্ডের একটা প্রেসার কুকার নিয়েছি। এই প্রেসার কুকারটার নাম কিয়াম প্রিমিয়াম গোল্ড, আর এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটারের একটা প্রেসার কুকার। এখানে রয়েছে দশ বছরের ওয়ারেন্টি, আর এখানে কিন্তু মডেল নাম্বারটা দেয়া রয়েছে। অরিজিনাল কিয়াম ব্র্যান্ডের প্রেসার কুকারের প্যাকেটের গায়ে এরকম দশ বছরের ওয়ারেন্টি, আর দেখুন এখানে মডেল নাম্বার দেয়া আছে। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি প্রেসার কুকারের সঙ্গে কি কি রয়েছে এবং এই প্রেসার কুকারটা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করব। প্রেসার কুকারের সঙ্গে একটা ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। এখানে রান্না করতে কতক্ষণ সময় লাগবে, কোন উপাদান, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রেসার কুকারের কুকারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর এটার ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার। অনেকেই মনে করেন তিন লিটার মানে তিন কেজি রান্না করতে পারবেন। আসলে বিষয়টা এরকম না, সাড়ে তিন কেজির একটা প্রেসার কুকারে আপনি দেড় কেজি পরিমাণে রান্না করতে পারবেন। আর আসল কিয়াম ব্র্যান্ডের পাতিলের নিচে এরকম খোদাই করে কিন্তু সব কিছু লেখা থাকবে, দেখতেই পাচ্ছেন। প্রেসার কুকারের সঙ্গে রয়েছে একটা গ্যাসকেট এক্সট্রা, আর রয়েছে একটা সেফটি বাল্ব, এটাও এক্সট্রা রয়েছে। আর যে প্রেসার রেগুলেটর রয়েছে এটা কিন্তু একটাই রয়েছে। প্রেসার রেগুলেটরটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। আর যে সেফটি বাল্বটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে একটা লাগানো আছে, আর কোম্পানি থেকে একটা এক্সট্রা দেওয়া হয়েছে, আর একটা গ্যাসকেট এক্সট্রা দেওয়া হয়েছে। এগুলো নষ্ট হলে আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রেসার কুকারের লিড। আর প্রেসার কুকারের লিডের উপরে যে নজেলটা রয়েছে এটা প্রেসার রেগুলেটর লাগানোর আগে সব সময় এরকম একটা চিকন কাঠি দিয়ে এটা পরীক্ষা করে নেবেন এই নজেলের ভেতরে কোনো কিছু রয়েছে কিনা। কারণ এখানে যদি কোনো কিছু আটকে থাকে তাহলে কিন্তু প্রেসার কুকারের প্রেসারটা বের না হতে পেরে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। আর দেখুন প্রেসার রেগুলেটরটা কিন্তু খুব সহজেই আমরা ঢাকনাতে লাগিয়ে নিয়েছি, এটা লাগানো খুবই সহজ। অবশ্যই নজেলটা সব সময় ব্যবহার করার আগে এবং ব্যবহার করার পরে পরিষ্কার করে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন প্রেসার কুকারটা আমি কিভাবে এক হাতেই লাগিয়ে নিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা এক পাশে হালকা করে এভাবে নিচু করে তারপর লাগিয়ে নেবেন। এত বেশি নিচু করতে যাবেন না, তাহলে কিন্তু ঢাকনাটা লাগতে চাইবে না। এক পাশে হালকা পরিমাণ এরকম নিচু করে যেভাবে লাগিয়েছিলাম ঠিক এইভাবেই আমি খুলে নিয়েছি। কিয়াম ব্র্যান্ডের এই প্রেসার কুকারটার প্রাইস বারোশো চল্লিশ টাকা ছিল আমি যখন কিনেছিলাম। এখন দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই কিয়াম ব্র্যান্ডের প্রেসার কুকারটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে ভাইয়ারা আপনাদের কাছ থেকে কম রাখবেন।
আর প্রেসার কুকারটা অবশ্যই নিতে পারেন, কারণ খুবই ভালো মানের একটা প্রেসার কুকার। আমি কয়েকদিন ব্যবহার করে তারপর আপনাদেরকে রিভিউ ভিডিও দিচ্ছি। এখন আপনাদেরকে প্রেসার কুকারে একটা রেসিপি তৈরি করে দেখাবো কিভাবে প্রেসার কুকারে মুরগির মাংস রান্না করবেন। প্রথমে আমি মুরগির মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপর প্রেসার কুকারে দিয়ে দিয়েছি তেল, গোটা গরম মশলা, পেঁয়াজ আর লবণ। এখন আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে আপনারা গরুর মাংসও রান্না করতে পারবেন। মশলাটা ভালো করে প্রথমে কষিয়ে তারপরও রান্না করতে পারবেন। আর আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। আর প্রেসার কুকারে সবসময় গরম পানি ব্যবহার করবেন আর পানির পরিমাণ একদম কম রাখবেন, কারণ প্রেসার কুকারে বেশি পানির প্রয়োজন হয় না। এখন আমরা দিয়ে দিচ্ছি ঢাকনাটা ভালো করে আটকে দিব এবং চুলার জালটা আমি হাই হিটে দিয়ে দিব। অপেক্ষা করব কয়েক মিনিট। প্রথম সিটিটা আসতে মাত্র তিন মিনিট সময় লেগেছিল, কারণ চুলার জালটা একদম হাই হিটে ছিল। আর দ্বিতীয় সিটিটা চলে এসেছে প্রায় দেড় মিনিটের ভেতরেই। আর দুইটা সিটি আসার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমি ব্রয়লার মুরগি রান্না করছি। চুলাটা বন্ধ করার পর সাথে সাথেই কখনোই প্রেসার কুকার খুলবেন না, তাহলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। মিনিমাম পনেরো মিনিট সময় দিবেন প্রেসার কুকারটা ঠান্ডা হওয়ার জন্যে। প্রেসার কুকারের ঢাকনাটা খোলার আগে এরকম একটা চামচ দিয়ে প্রেসার রেগুলেটরটা উঁচু করে ধরবেন, ভেতরে যদি কোনো রকম প্রেসার থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। আর দেখুন মুরগির মাংসটা খুব দ্রুত রান্না হয়ে গেছে, আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে আর মাংসটাও খুব ভালো হয়েছে। আর আপনারা ম্যানুয়াল বুকটা ফলো করবেন, তাহলে কোন রান্নাতে কত মিনিট সময় লাগবে সেটা আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। কিয়াম ব্র্যান্ডের এই প্রেসার কুকারের রান্না খুব দ্রুত হয় এবং খুব মজা হয়। এই ঈদে অবশ্যই এরকম একটা প্রেসার কুকার কিনে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।